প্রতিদিন যখন ভোরের আলো নিঃশব্দে ছুঁয়ে যায় পৃথিবীকে, তখন আকাশে ভেসে আসে পবিত্র ফজরের আজানের ডাক, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে উত্তম। কিন্তু কতজন আমরা সেই ডাকের জবাব দেই? আপনি জানেন কি, ফজরের নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি আল্লাহর নির্দেশ, এটি মুমিনের পরিচয়। আর যারা ইচ্ছাকৃতভাবে ফজরের নামাজ ছেড়ে দেয়, তাদের জন্য রয়েছে এমন পাঁচটি ভয়ঙ্কর শাস্তি, যা এই দুনিয়া থেকে শুরু করে কবর এবং আখিরাত পর্যন্ত বিস্তৃত। ভাই ও বোনেরা, একবার ভাবুন, প্রতিদিন যখন আপনি ঘুমিয়ে থাকেন আর ফজরের নামাজ মিস করেন, তখন ফেরেশতারা আপনাকে আল্লাহর কাছে কি বলে তুলে ধরেন? এই ভিডিওতে আমরা জানব ফজরের নামাজ না পড়ার পাঁচটি ভয়ঙ্কর শাস্তি এবং কিভাবে আমরা নিজেরা এই গুনাহ থেকে বাঁচতে পারি। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি হতে পারে আপনার জীবন বদলে দেওয়ার একটি মুহূর্ত। হয়তো আজই আপনি ফিরে আসবেন আপনার প্রভুর দিকে। শাস্তি নম্বর এক, অন্তরের নূর উঠে যায়, শান্তি হারিয়ে যায়। হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমায় এবং ফজরের নামাজ আদায় না করে, শয়তান তার কানে মূত্র ত্যাগ করে। বুখারী। এটি কেবল একটি রূপক কথা নয়, এটি আমাদের আত্মিক অন্ধত্বের প্রতীক। যার কানে শয়তান মূত্র ত্যাগ করে, সে হক কথা শুনতে পারে না, সঠিক পথ চিনতে পারে না। এই মানুষগুলো সারাদিন অশান্ত থাকে, মন মেজাজ খারাপ থাকে, জীবনের প্রতি হতাশা তৈরি হয়, কিন্তু বুঝতে পারে না এইসব কষ্টের আসল কারণ হচ্ছে ফজরের নামাজ ছেড়ে দেয়া। শাস্তি নম্বর দুই, রিজিক থেকে বরকত উঠে যায়। আল্লাহর রাসূল দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ফজরের সময় বরকত দান করুন। তিরমিজি। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, সেই সেই বরকত থেকে বঞ্চিত হয়। তার জীবনে দেখা দেয় অজানা কষ্ট, অভাব এবং হতাশা। হয়তো আপনি আয় করছেন অনেক, কিন্তু তা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। হয়তো আপনি চেষ্টা করছেন, কিন্তু সফলতা বারবার দূরে সরে যাচ্ছে, কারণ আপনি সেই সময় ঘুমাচ্ছেন যখন আল্লাহ রিজিক দান করেন, ফজরের সময়। শাস্তি নম্বর তিন, ফেরেশতাদের সাক্ষ্য থেকে বঞ্চিত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে রাতে ও দিনে পালাক্রমে ফেরেশতা থাকে, তারা ফজর ও আসরের নামাজে একত্রিত হয় এবং যারা নামাজে উপস্থিত থাকে তাদের সম্পর্কে আল্লাহর কাছে সাক্ষ্য দেয়। বুখারী। ভাবুন তো, আল্লাহ নিজে যখন আমাদের বিষয়ে ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, তোমরা আমার বান্দাকে কেমন পেয়েছ, তখন আপনি কি চান? ফেরেশতা বলুক, হে আল্লাহ, সে নামাজে দাঁড়িয়েছিল, নাকি বলুক, হে আল্লাহ, সে ঘুমিয়েছিল? এই সাক্ষ্য আপনার চিরন্তন পরিণতির নির্ধারক। শাস্তি নম্বর চার, কবরের ভয়াবহ শাস্তি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্নে দেখেন একজন মানুষের মাথা পাথর দিয়ে থেতলে ফেলা হচ্ছে। তিনি জিজ্ঞাসা করলে বলা হয়, এ ব্যক্তি ছিল যে ফজরের নামাজ না পড়ে রাতভর ঘুমিয়ে থাকত। সহিহ বুখারী। এটি কেবল একটি স্বপ্ন নয়, এটি একটি সতর্কবার্তা। মৃত্যুর পর কবরেই শুরু হয়ে যায় শাস্তি। অন্ধকার কবরে যখন আপনাকে একা ফেলে আসা হবে, তখন আপনার সাথে কেউ থাকবে না, শুধু আপনার আমল। তখন ফজরের নামাজ ছেড়ে দেয়া প্রতিদিনের গাফিলতি ভয়ঙ্কর যন্ত্রণায় রূপ নেবে।
শাস্তি নম্বর পাঁচ, কিয়ামতের দিন আল্লাহর ছায়া থেকে বঞ্চিত হওয়া। কিয়ামতের দিন যখন সূর্য থাকবে মাথার ঠিক উপরে, ঘাম মানুষের কান পর্যন্ত উঠে যাবে, তখন একদল মানুষ থাকবে যাদের আল্লাহ নিজ আরশের ছায়া দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই যুবক আল্লাহর ছায়াই থাকবে যার হৃদয় মসজিদের সাথে সংযুক্ত। বুখারী এবং মুসলিম। ফজরের নামাজ না পড়া মানেই মসজিদকে ছেড়ে দেয়া। এর মানে আপনি আল্লাহর সেই বিশেষ ছায়া থেকে বঞ্চিত হলেন। সেদিন মানুষ এক ফোঁটা ছায়ার জন্য আকুল হয়ে থাকবে। আপনি কি সেই সুযোগ হারাতে চান? প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও হয়তো আপনার হৃদয়ে একটা ঘা দিয়েছে। সেই ঘা থেকেই হোক নতুন একটা সিদ্ধান্ত। আজই রাতে ঘুমাতে যাওয়ার আগে অ্যালার্ম সেট করুন ফজরের জন্য। একটা দিন চেষ্টা করুন, তারপর আরেকটা দিন। ধীরে ধীরে এই অভ্যাসই আপনাকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের দুই রাকাত দুনিয়া এবং দুনিয়ার সকল সম্পদের চেয়ে উত্তম। মুসলিম। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দেয়, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাল্লাহ আমি ফজরের নামাজ পড়ব, আর অবশ্যই শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। হয়তো আপনার শেয়ার করা ভিডিওই কাউকে আজীবনের ঘুম থেকে জাগিয়ে তুলবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ইসলামিক জ্ঞান, অনুপ্রেরণা ও হিদায়েত পেতে।